হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি তাকওয়া চ্যানেল থেকে বলছি, তাকওয়া টয়েস অ্যান্ড প্লাস্টিক এর ডিলার, তাকওয়া এসএস ট্রেডিংয়েরও আমি একজন ডিলার, আমি টাইমস ইন্টারন্যাশনালের একজন ডিলার। তো টাইমস ইন্টারন্যাশনালের খুবই উন্নত মানের একটা প্রোডাক্ট সম্পর্কে আজকে আপনাদের সাথে আলোচনা করব। সেই প্রোডাক্টটা হচ্ছে টাইমসের একটা হ্যান্ড ওয়াশ। টাইমসের বিভিন্ন প্রোডাক্ট আছে, শ্যাম্পু আছে, ফেস ওয়াশ আছে, মাথায় দেওয়া নারিকেল তেল আছে, টাইমসের টাইমস ডিটারজেন্ট পাউডার আছে। তো টাইমসের প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে আমি মোটামুটি খুব ভালোভাবেই কাজ করতেছি এবং আজকে দীর্ঘদিন থেকে যারা টাইমসের প্রোডাক্টগুলো ইউজ করতেছে প্রত্যেকেরই মতামত গ্রহণ করতেছি, দেখতেছি যে রেজাল্ট খুবই ভালো এবং আমাদেরও বাসায় আমরা ইউজ করতেছি যে টাইমসের প্রোডাক্টগুলো খুবই ভালো। তো টাইমসের এই প্রোডাক্টটা, এটা হচ্ছে হ্যান্ড ওয়াশ। এটা দিয়ে আপনি যখনই হাত ধোবেন, মাত্র 20 সেকেন্ড হাত ধোয়ার সাথে সাথে আপনার হাতের সমস্ত জীবাণু মারা যাবে এবং আপনার হাতটা হবে ঝকঝকে, ফকফকে, সুন্দর চকচকা হাত হবে। এবং আপনি এই হ্যান্ড ওয়াশটা দিয়ে হাত ধোয়ার ফলে হাতটা যখন জীবাণুমুক্ত হবে, আপনি যে খাবার খাবেন সুস্থ থাকবেন। তো অন্যান্য কোম্পানির চেয়ে আমাদের তুলনামূলক এই টাইমসের যে হ্যান্ড ওয়াশটা আছে এটা অনেক গুণে ভালো এবং এখানে 500 ml আছে, যেটার দামও খুবই কম, 220 টাকা খুচরা মূল্য। আপনারা যদি কেউ আমার সাথে যোগাযোগ করেন, আমি 190 টাকায় আপনাকে এইটা পৌঁছায় দিব ইনশাল্লাহ। আর হচ্ছে তাকওয়া চ্যানেলের সাথে থাকবেন ইনশাল্লাহ। নেক্সট টাইম আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর তথ্যগুলো আপডেট করব। আমাদের এখানে যেটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারটা আপনাদেরকে জানাই দিচ্ছি, সেটা হচ্ছে 01727600829। আরেকটা হচ্ছে এয়ারটেল নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ নাই, কিন্তু এটাই সরাসরি যোগাযোগ করতে পারেন, 01679712009। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।